নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মাঙ্গা এর অর্থ আম। মাঙ্গা এর অর্থ আম। আমরা বলি আম, আরবিতে বলতে হবে মাঙ্গা। আমরা বলি আম, আরবিতে বলতে হবে মাঙ্গা। মাঙ্গা এর অর্থ আম। তমাতিম এর অর্থ টমাটো। তমাতিম এর অর্থ টমাটো। আমরা বলি টমাটো, আরবিতে বলতে হবে তমাতিম। আমরা বলি টমাটো, আরবিতে বলতে হবে তমাতিম। বাতাতিস এর অর্থ আলু। বাতাতিস এর অর্থ আলু। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতিস। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতিস। জানজাবিল এর অর্থ আদা। জানজাবিল এর অর্থ আদা। আমরা বলি আদা, আরবিতে বলতে হবে জানজাবিল। আমরা বলি আদা, আরবিতে বলতে হবে জানজাবিল। আনানাস এর অর্থ আনারস। আনানাস এর অর্থ আনারস। আনারস এর আরবি হলো আনানাস। আনারস এর আরবি হলো আনানাস। তুপ্পা এর অর্থ আপেল। তুপ্পা এর অর্থ আপেল। আপেল এর এর আরবি হলো তুপ্পা। আপেল এর আরবি হলো তুপ্পা। জাইতুন এর অর্থ জলপাই। জাইতুন এর অর্থ জলপাই। আমরা বলি জলপাই, আরবিতে বলতে হবে জাইতুন। আমরা বলি জলপাই, আরবিতে বলতে হবে জাইতুন। কুরকুম এর অর্থ হলুদ। কুরকুম এর অর্থ হলুদ। আমরা বলি হলুদ, আরবিতে বলতে হবে কুরকুম। আমরা বলি হলুদ, আরবিতে বলতে হবে কুরকুম। হাব হাব এর অর্থ হাব হাব এর অর্থ বৃদ্ধি। আবার এক নজর দেখুন। মাঙ্গা এর অর্থ আম। মাঙ্গা এর অর্থ আম। আমরা বলি আম, আরবিতে বলতে হবে মাঙ্গা। আমরা বলি আম, আরবিতে বলতে হবে মাঙ্গা। তমাতিম এর অর্থ টমাটো। তমাতিম এর অর্থ টমাটো। আমরা বলি টমাটো, আরবিতে বলতে হবে তমাতিম। আমরা বলি টমাটো, আরবিতে বলতে হবে তমাতিম। বাতাতিস এর অর্থ আলু। বাতাতিস এর অর্থ আলু। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতিস। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতিস। জানজাবিল এর অর্থ আদা। জানজাবিল এর অর্থ আদা। আমরা বলি আদা, আরবিতে বলতে হবে জানজাবিল। আমরা বলি আদা, আরবিতে বলতে হবে জানজাবিল। আনানাস এর অর্থ আনারস। আনানাস এর অর্থ আনারস। আমরা বলি আনারস, আরবিতে বলতে হবে আনানাস। আমরা বলি আনারস, আরবিতে বলতে হবে আনানাস। তুপ্পা এর অর্থ আপেল। তুপ্পা এর অর্থ আপেল। আমরা বলি আপেল, আরবিতে বলতে হবে তুপ্পা। জাইতুন এর অর্থ জলপাই। জাইতুন এর অর্থ জলপাই। জলপাই এর আরবি হলো জাইতুন। জলপাই এর আরবি হলো জাইতুন। কুরকুম এর অর্থ হলুদ। কুরকুম এর অর্থ হলুদ। হলুদ এর আরবি হলো কুরকুম। হলুদ এর আরবি হলো কুরকুম। আবার ফিলফিল এর অর্থ মরিচ। ফিলফিল এর অর্থ মরিচ। ভিত্তিক এর অর্থ তরমুজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।